ত্বরা করে আইরে তোরা মদিনায় যাবি কারা, ত্বরা করে আইরে তোরা মদিনায় যাবি যারা, মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা, মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা। তোরা করে আইরে তোরা মদিনায় যাবি যারা, মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা, মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা। প্রেমের সেই হাসপাতালে প্রেমে মরার ভর্তি মেলে, প্রেমের সেই হাসপাতালে প্রেমে মরার ভর্তি মেলে, প্রেমে তার না মরিলে যায় না সেথায় ভর্তি করা, প্রেমে তার না মরিলে যায় না সেথায় ভর্তি করা। মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা, তোরা করে আয় রে তোরা মদিনায় যাবি যারা, মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা। প্রেমে তার মরলে পরে সে জীবন পাই যে ফিরে, প্রেমে তার মরলে পরে সে জীবন পাইরে ফিরে, যে জীবনে পায় না মরণ যদি পরে তার প্রেমে ধরা, সে জীবন পায় না মরণ যদি পরে প্রেমে ধরা। একের সাথে প্রেম করিলে একের সাথে দুই মিলে, একের সাথে প্রেম করিলে একের সাথে দুই মিলে, আরে বন্ধু নবীর প্রেমে না পড়িলে সে যে একা দেয় না ধরা, বন্ধুর প্রেমে না পড়িলে সে যে একা দেয় না ধরা। তোরা করে আয়রে তোরা, আরে আমি তার প্রেমে মরা, আমার মারিস না তোরা, আমি তার প্রেমে মরা, আমার মারিস না তোরা। আরে তার পায়ের পরশ ছাড়া বাঁচাইতে পারবি না তোরা, তার পায়ের পরশ ছাড়া বাঁচাইতে পারবি না তোরা। মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা, আরে মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা। তোরা করে আইরে তোরা মদিনায় যাবি কারা, মদিনাওয়ালাই নিবে হস যদি তার প্রেমে মরা।
মদিনাওয়ালাই নেবে তোরা হোস যদি তার প্রেমে মরা।